হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? তো আজকের ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই পাশে থেকো। তো এইদিকে শিমের বীজগুলো আমি তুলছি, শিমগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। তো মা বললেন এগুলো বীজ তুলতে, বীজগুলো দিয়ে ডাল বা ভাজি খাওয়া যায়। তো মা বললেন এগুলো তোলার জন্য, তো আমি তুলতে লেগে পড়লাম। তো আমার বীজ তোলা কমপ্লিট। তো তারপর জাবরাগুলো নিয়ে গরুকে দিয়ে দেব, মানে শিমের ইয়েগুলো আর কি, তো গরুকে নিয়ে দিচ্ছি। আর এখানটায় কাপড় রয়েছে দুটো, তো ওগুলো আমি উল্টে দিলাম, দেখেছি শুকাচ্ছে কি না। এইদিকে প্রচণ্ড রৌদ্রও দিচ্ছে আর সাথে হালকা হালকা বাতাসও দিচ্ছে। আর গাছে অনেকটা বেল রয়েছে, তো কয়েকটা পেকেছে, তো বাতাস দিচ্ছে, বেল পড়েছে একটা, তো আমি নিয়ে আসবো এখন, তোমরা দেখবে।
এখন পড়েছে গাছ পাকা বেল। তো সকালে একটা পড়েছিল, এনে রেখেছি, আর এখন দেখি আরেকটা পড়েছে, তো ভাবলাম নিয়ে আসি।
এইদিকে কালকে একটা বাজার থেকে বাবু তরমুজ এনেছেন, তো মা ওটাকে কেটেছেন এখন, তো আমাকেও দিয়েছেন, তো খেলাম। গরম দিচ্ছে, গরমের মধ্যে ঠান্ডা জিনিস ভালোই লাগে। আর তরমুজটা অনেকটা মিষ্টিও ছিল, তো আমি এত বেশি মিষ্টি পছন্দ করি না। আর এইদিকে বাবু মাছ এনেছেন, তো আমি এগুলোকে ধুয়ে ভালো করে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। তারপর আগুনটা ধরিয়ে দিলাম, মাছ ভাজা করব আর রান্নাটা করব। তো ওইদিকে বসিয়ে দিলাম রান্নাটা, মাছ ভাজা। তো কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম তেল, মাছটাও দিয়ে দিলাম। তো তারপর একটু কিছুক্ষণ পর ওটাকে উল্টে দিলাম। এইদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিব মাছ ভাজাটা।
সবার শেষে দিয়ে দিলাম মাছের মাথাটা ভাজার জন্য। তো আজকে হবে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা একটা ঝোল। তো আমি বসিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর সাথে দিয়েছি তেজপাতা দুটো। তো আমি দিয়ে দিয়েছি আলুগুলো। এবার দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর গুঁড়ো মরিচটা আমি পরে দেব কিছুটা ভাজা হবার পর। তো এখন কিছুক্ষণের জন্য ডেকে নিব। তো তারপর ঢাকনাটা তুলে দেখি ভাজাটা হয়ে গেছে। তো গুঁড়ো মরিচটা দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ নাড়িয়ে এটাকে ভাজার জন্য একটু একটুভাবে আলাদা করে দিয়ে দেব। আর ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর ঝুল দিয়ে দেব। তো ওইদিকে আমি ঝুল দিয়ে দিয়েছি, ভালোভাবে উঠতে যাচ্ছে এখন। তো এখন মাছটাও দিয়ে দেব। এদিকে ঝুলটাও হয়ে গেছে, আলু দিয়ে মাছ দিয়ে পাতলা একটা ঝুল। তারপর বসিয়ে দিলাম আলু ভাজি, ছোটো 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 যেগুলো আলু থাকে ওইগুলো আর কি। তো ওইগুলো বসিয়ে দিলাম ভাজির জন্য। আলু ভাজিটি পুরোপুরিভাবে কমপ্লিট। তারপর স্নানটা সেরে পুজোর জন্য ফুলগুলো তুললাম, তারপর পুজো দিতে লেগে পড়লাম। তোমরা সবাই দেখতে থাকো।
বন্ধুরা, আজকে এতটুকুই, আর বাড়াচ্ছি না ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই বাই।